নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো। তো আমার স্নান টান হয়ে গেছে, আজকে যাবো একটা জায়গা। তো যে
তোমার কিসের তিলক দিয়েছে? কি তিলক দিয়েছে? দেখি দেখি।
এটা আমাদের ব্যালকনিটাতে আমি দাঁড়িয়ে রয়েছি, এই জন্য দাঁড়িয়ে রয়েছি এই যে আমাদের আজকে যে জায়গাটা যাব গুন্নাথ বাবাজির খিচুড়ি খেতে, তো তারই কিন্তু ঘট আনতে যাচ্ছে, তো সেই ঘট আনতে যাওয়াই দেখছি। গুন্নাথ বাবাজির খিচুড়িটা হয় কিন্তু খুব ধুমধাম করে, আর এত সুন্দর খিচুড়ি প্রসাদটা হয় না যে কি বলবো। এখানে দাঁড়িয়ে আছি এখনও অবধি। দাঁড়াও তোমাদের আর একটা জিনিস দেখায় এখানটায় কি হচ্ছে। যে বড় বড় পাইপগুলো দেখতে পাচ্ছ না, একদম দেওয়াল ফুটো করে কিন্তু আজকে জলে ভর্তি করে দেবে দেখো। তো সেই যে ডোজার এসেছে, ডোজার নিয়ে পুরো রাস্তা কুড়ে টুড়ে কি অবস্থা দেখতে পেয়েছো।
আসলে এই রোডটা হয়তো হবে, তো তার আগেই বলেছে যে এই যে জলের যে পাইপটা, আমাদের এখানে তো জলের অসুবিধা, তোমরা আমার আগের ভিডিও তো জানো, দেখেইছো। তো সেই জল লাইনেরই কাজ হচ্ছে, পাইপ বসানো হচ্ছে, ট্যাঙ্কি বোধহয় হয়ে গেছে, তো পাইপ বসানোর কাজই চলছে। আর এই পাইপ বসানো হলেই তারপর হয়তো জল দেবে। তো এই যে বড় বড় পাইপগুলোও দিচ্ছে, আবার তার সাথে ছোটো পাইপগুলোও দিচ্ছে, জানি না কীভাবে দিচ্ছে। তো একটু দাঁড়িয়ে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। এত আওয়াজ যে কি বলবো, এত মানে শব্দ হচ্ছে, কানটা ফেটে যাচ্ছে। তো কি বলতো, এগুলো কিন্তু বাচ্চাদের মতো দাঁড়িয়ে দেখতে কিন্তু খুব ভালো লাগে। সৌভিক তো আবার নিচে নেমে গেছে, ও তো আবার গিয়ে কাছের থেকে দেখছে, বলছে মা আমি একটু কাছের থেকে গিয়ে দেখবো। ওর এসব জিনিস আবার বেশি নেশা জানো তো। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখলাম। আজকে এমনিতেও রান্না বান্না নেই, ওই যে গুন্নাথ বাবাজির খিচুড়ি রয়েছে, তো প্রসাদ খেতে যাব, তার জন্য রেডি হব। তো রেডি হতে আর ঘর মনে হয় ঢুকবো না, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা টাইম হয়ে গেছে। তো এবার ঝটপট করে রেডি না হলে ওদিকে আবার সব আরম্ভ হয়ে যাবে, পুজোটাও দেখতে পাবো না। আর এত সুন্দর হয় পুজোটা, পুজোর টাইমটা না গেলে খুব মনটা খারাপ লাগে। তো চলো রেডি হয়ে নিই। ফাইনালি রেডি হয়ে গেছি, এই যে চলেও এসেছি। দেখো এত মানে এখান থেকে এখানকে জানো তো অনেক দূর দূর থেকে মানুষজন আসে খিচুড়ির প্রসাদ খেতে। তো এত এটা মানে একটা জাগ্রত দেবতা যে কি বলবো। তো এইসব ঘটনা না হয় অনেক বড়, অন্য একটা ভিডিওতে তোমাদের কোনোদিন শেয়ার করব। আর এই যে উঁচু একদম হয়ে গেছে দেখতে পাচ্ছ, মাটি ফেলে ফেলে গুন্নাথ বাবাজির কিন্তু এটাই কিন্তু মানসিক জানো তো। যদি কেউ কোনো মানসিক করে, যদি বলে হয়তো আমার এটা কোনো হয়ে গেলে তারপর আমি হয়তো এখানে এক ঝুড়ি মাটি দেবো, এটাই কিন্তু এই গুন্নাথ বাবাজির একদম মানে মানসিক করা যায়, এটারই মানসিক করে। তো এই যে মাটি দিয়ে দিয়ে সকলের ইচ্ছা পূরণ হয়ে হয়ে মাটি দিয়ে দিয়ে একদম পাহাড়ের মতো উঁচু হয়ে গেছে দেখো এই জায়গাটা। আর গাছগুলো দেখতে পাচ্ছ কীরমভাবে আষ্টে পৃষ্ঠে একে অপরকে ধরে রয়েছে। চলো এবার তোমাদের আমি পুরোটা একবার ঘুরিয়ে দেখাচ্ছি যে কত সুন্দরভাবে এখানটায় পুজো হয় আর কত সুন্দর লাগছে।
রাবণ ধ্বংসকারিণে চণ্ডমুণ্ড পদে দেবী রক্তবীজ বিনাশনে নিশুম্ভ শুম্ভমর্দনে কুসুতু কৈশব ঘাতিনী বিষ্ণুপত্নী সদা দুর্গা সুরাম সদা সদা মধ্যাস্তবং পুণ্যং জপকের ভক্তি সংযুক্ত ইয় সর্বসুখং ভূতা তদুজাতি পরম ফলং সর্বজনং ভয়ং নশ্যে সর্বব্যাধি বিনাশনং কোটি তীর্থ ফলং তস্য লভতে নাস্ত সংশয় জয়ামে জাগ্রত পাঠু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদেবী উগ্রচণ্ডা পরিচঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কুমারী স্বরূপিণী শিবা লক্ষ্মী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরে নারসিংহী সবারায়ণী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়
এবার পুজোর জায়গাটা তো দেখলে, এবার রন্ধনশালাটা চলো তোমাদেরকে দেখায় যে কত এখানে খিচুড়ি রান্না হচ্ছে, কতগুলো কড়াই একসাথে বসানো হয়েছে, মানে খুব মানে খুবই ধুমধাম করে হয় এটা। তো এটার প্রসাদটা এত ভালো হয়, আর খিচুড়িটা জানো তো এখানে এই খিচুড়িটাতে কিন্তু বিড়ি কলাই অবশ্যই দিতে দিতে হবে, যেটা অনেকে হয়তো বিউলির ডাল বলে থাকে। তো সেই বিউলির কলাই দিয়েই কিন্তু খিচুড়িটা হয়, গুন্নাথ বাবাজির কিন্তু এটাই নিয়ম। দেখো ঘট আনা হয়ে গেছে অনেকক্ষণ, ওইদিকে পুজোতে বসে গেছে, আর এদিকে গাছতলাতে সব একদম নেচে কুদে অস্থির, এখনও অবধি নাচ কিন্তু থামেনি। পুজো হতে সকলে এমনি প্রসাদ নিয়ে চলে এসেছি। আর এখানে গুন্নাথ বাবার যে যে প্রসাদটা আসল প্রসাদ হয় না, হলদে মুড়ি, তার সাথে মটর ভাজা, বাদাম ভাজা, ছোলা ভাজা, এইসব, তার সাথে মন্ডা মিঠাই মিষ্টি এটা তো সব থাকেই। এই যে দেখো ডালাতে করে নিয়ে যাচ্ছে ওই সবই। আর এই যে ছেলেগুলো আগে বসে গেছে খিচুড়ি প্রসাদ খেতে, ওরা উঠলে তারপর আমরা বসবো।
খিচুড়ি প্রসাদ, তার সাথে হয়েছে পায়েস, তার সাথে হয়েছে চাটনি। তো এই যে দেখো সৌভিক, ঈশান ওরা সকলে বসে গেছে, ওদের হয়ে গেলে তারপর আমরা বসবো। আর পুরো একদম এখান থেকে ওই যে ওখান অবধি, যেখানে তোমরা দেখলে গুন্নাথ বাবাজির মঞ্চ বা থানটা, তো ওখান অবধি সকলে বসে বসে প্রসাদ খাচ্ছে। এই যে আমরাও বসে পড়েছি, ওদের হয়ে গেছে, তো এবার আমরাও বসে পড়েছি। এই রাস্তার দুপাশে যেরকম আমার বাবার বাড়িতে ওখানে হয় না দুর্গাপূজার সময় তোমাদেরকে যে দেখিয়েছিলাম খিচুড়ি প্রসাদ, তো সেইরকমভাবেই কিন্তু এখানে হয়। তবে এখানে একটু অন্যরকম, এখানে কিন্তু বিউলির ডাল দিয়েই কিন্তু করতে হয় এই খিচুড়ি। চলো চলো তাহলে এবার খিচুড়ি খেয়ে তারপর যাব বাড়ি। এখন বোধ হয় দুটো আড়াইটে বাজে, তো খিচুড়ি টিচুড়ি খেয়ে বাড়ি যাব। এবার সে বিকেলে আবার সৌভিকের টিউশন রয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।